নমস্কার বন্ধুরা, আমি সম্রাট শাস্ত্রী। শুরু করতে চলেছি এখনকার জনপ্রিয় এই জ্যোতিষ অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতেই সকল কলাকুশলীকে, আপনারা যারা দর্শক বন্ধুরা যারা রয়েছেন তাদের প্রত্যেককে আমি প্রণাম জানাই এবং শ্রী শ্রী তারামা, বাবা বিশ্বনাথকে এবং মহাদেবকে প্রণাম জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। বন্ধুরা, আপনারা ভালো মতোই জানেন আমি সম্রাট শাস্ত্রী আজকে একদিন দুদিন বা এক মাস দু মাস বা এক বছর দু বছর নয়, কুড়ি বছর ধরে গৌরবের সাথে আমি প্র্যাকটিস করছি। কয়েক লক্ষ মানুষের পুষ্টি বিচার, হস্তরেখা বিচার, সংখ্যাতত্ত্ব বিচার, তাদের ভাগ্য গণনা, এত কিছু দ্বারা এত কিছু বিচার করার পর যে জাজমেন্ট, যে ফলাদেশ, যে ভবিষ্যবাণীগুলি আমি করি সেগুলো একটাও মাটিতে পড়ে না, অর্থাৎ অসত্য হয় না, মিথ্যা হয় না। যে মানুষকে যা বলেছি, যে ঘটনা যেদিন ঘটবে, যে তারিখে ঘটবে, সেই ঘটনা সেই সময় সেই তারিখেই কিন্তু ঘটেছে। যেমন এরকম অনেক প্রমাণ আছে, অনেক উদাহরণ আছে। অনেকেই যেমন আমার কাছে আসে পাত্রপাত্রীরা যাদের বিয়ে হতে চায় না, বয়স বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে, কিন্তু ভালো ছেলে বা ভালো পাত্র পাচ্ছে না, ভালো মেয়ে বা ভালো পাত্রী পাচ্ছে না। হয়তো তারা সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়েছে, মিডিয়াতে, বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন সেক্টরগুলোতে যেখানে পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেয়, ম্যাট্রিমোনিয়াল সাইটগুলোতে তারা বিজ্ঞাপন দিয়েছে বা ঘটককে লাগিয়েছে ভালো খোঁজ আসার জন্য, কিন্তু ভালো বা মনের মতো পাত্রপাত্রী তারা পাচ্ছে না। তখনই জন্মকুণ্ডলীটা দেখার প্রয়োজন। দেখতে হবে আপনাদের জন্মকুণ্ডলীতে শুক্র গ্রহ কেমন আছে, শুক্র গ্রহ নিচস্থ বা শুক্র গ্রহ শনি রাহু কেতুর সাথে বা শুক্র গ্রহ কোনো খারাপ ঘরে অবস্থান করছে না তো, ভৌমবর্তী দোষ বা মাঙ্গলিক দোষ আপনাদের নেই তো, বৃহস্পতি বা রাহু কেমন আছে, যারা বিয়েকে ঘটায়, বিয়ের ঘটক তারা কেমন আছে, যে সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে হবে। হাতের রেখায় দেখতে হবে, এই যে হাত যদি এইভাবে পাতেন, এই জায়গাগুলোতে যে রেখাগুলো থাকে, এই কনিষ্ঠা আঙুলের নিচে যে রেখাগুলো থাকে, এগুলো হচ্ছে বিবাহ রেখা।
আপনার হাতে বিবাহ রেখাটা কেমন, আপনার হাতে শুক্র গ্রহ কেমন, আপনার হাতে ভাগ্যরেখা কেমন আছে যে বিয়েতে এত লেট হচ্ছে। এত কিছু দেখার পর তবেই ভবিষ্যবাণী কিন্তু আমি করি। যাদের বলে দিই বিয়ে হবে না, এখনো পর্যন্ত তাদের বিয়ে কিন্তু হয়নি, বিয়ের ফুল ফোটেনি। আর যাদের বলে দিই বিয়ে হবে, তাদের বিয়ে হবেই, হতে বাধ্য। যাদের যাদের অনেক চেষ্টা করার পরেও, অনেক খোঁজ খবর দেখা শোনা, অনেক পাত্র পাত্রী দেখার পরেও বিয়ে হচ্ছে না, হয়তো তাদের জন্মকুণ্ডলিতে বিয়ের পূর্ণ যোগ আছে, বয়স বেড়ে যাচ্ছে, তাদের আমি দিই প্রতিকার যদি প্রয়োজন হয়। হ্যাঁ, অবশ্যই এখানে একটা কথা হচ্ছে, যদি প্রয়োজন হয় তবে আমি প্রতিকারটা দিই। আর যাদেরকে প্রতিকার দিই তারা উপকৃত হতে বাধ্য। এটাই হচ্ছে সম্রাট শাস্ত্রী, অর্থাৎ আমার কার্যকারিতা। আজকে জ্যোতিষ শিখেছি, জ্যোতিষ এখনো শিখছি, দিনে দিনে অভিজ্ঞতা বাড়ছে। জ্যোতিষ যখন শুরু করেছিলাম প্র্যাকটিস, তখন বিবাহ বিষয়টা অন্যরকম ছিল। এখন দিনে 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 বিবাহ বিষয়টা একটু চেঞ্জ হয়ে গেছে। আগে এত ম্যাট্রিমোনিয়াল সাইট ছিল না, আগে ঘটক ছিল বা আত্মীয় স্বজন, প্রতিবেশী, লোকমুখ এদের মাধ্যমে হতো। আর না হলে যারা প্রেম করছে, বাড়ি থেকে চলে গিয়ে যারা বিয়ে করছে, সেটা অন্য ব্যাপার, সেটা এখনো হয়। কিন্তু সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে যাদের চেষ্টা করেও বিয়ে হচ্ছে না, তাদের জন্য হচ্ছে প্রতিকার। আর এই প্রতিকার কথাটা যখন বললাম, সামনে অগ্রহায়ণ মাস আসছে, বিয়ের একটা পূর্ণ বা বিয়ের একটা শুভ মাস, যাকে আমাদের শাস্ত্রে মার্গশীর্ষ মাস বলা হয়। এই অগ্রহায়ণ মাসে বা এই অগ্রহায়ণ মাসে আপনাদের বিয়ের ফুল ফোটাতেই হবে, আপনাদের বিয়ে হতেই হবে। এর জন্য দরকার সঠিকভাবে ভাগ্য বিচার, পুষ্টি বিচার, হস্তরেখা বিচার, সংখ্যাতত্ত্ব বিচার, আপনাদের নামের বিচার এবং যদি প্রয়োজন হয় তার জন্য প্রতিকার। আর এই অগ্রহায়ণ মাসের যে অমাবস্যা, এই অগ্রহায়ণ মাসে অমাবস্যা হচ্ছে এবছর কুড়ি নভেম্বর। নভেম্বর মাসের কুড়ি তারিখ অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিন আমার মায়ের মন্দির, মা কালী মহাদেবের মন্দির, কৃষ্ণসুধা কালীবাড়ি বিশ্বনাথ শিব মন্দিরে যে অমাবস্যা বিহিত পূজা, হোমযজ্ঞ, তন্ত্র সাধনা, গ্রহদোষ খণ্ডন, মাঙ্গলিক দোষ খণ্ডন, কালসর্পদোষ খণ্ডন, দারিদ্র দোষ খণ্ডন, ঋষ্ঠি বা ফাঁড়া দোষ খণ্ডন বা পিতৃঋষ্টি বা পিতৃদোষ খণ্ডন, মাতৃদোষ খণ্ডন বা আত্মদোষ খণ্ডন বা দুর্ঘটনা যোগ যাদের রয়েছে সেগুলোকে খণ্ডন করা, অসুস্থতা মানুষের সুস্থতা কামনার জন্য পূজা, হোমযজ্ঞ, বিয়ে যাদের হচ্ছে না তাদের বিবাহের বাধাকে কাটানো, প্রজাপতি ক্রিয়া, এই প্রজাপতি ক্রিয়ার মাধ্যমে মার্গশীর্ষ অমা অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথি কুড়ি নভেম্বর প্রজাপতি ক্রিয়ার মাধ্যমে যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়ের জায়গায় বা তাদের বিয়ের প্রতিকার কিন্তু আমি করব। আপনারা যারা এসেছেন তারা ভালো মতোই জানেন যে আমার মায়ের মন্দিরে প্রতি অমাবস্যায় কত দূর দূর থেকে মানুষ আসে মায়ের কাছে একটু পুজো দেওয়ার জন্য, মায়ের চরণে জবা ফুল বেলপাতা নিবেদনের জন্য, মাকে একটু ভোগ দেওয়ার জন্য। এবং যারা আসেন, যেসব ভক্তরা, মায়ের অগণিত ভক্তরা যারা আসে, তাদের অকাতরে অন্নভোগ বিতরণ কিন্তু আমি করি। তাদের সেবা ছাড়া কিন্তু আমি তাদেরকে পাঠাই না। আপনি সেই পুজো দিতে আসুন, প্রতিকারে আসুন, যে কোনো কিছুতে আসুন, আর আমার কাছে আসা মানে কোনো টাকা পয়সা নয়। যাদের দরকার প্রতিকার, তাদের যৎ সামান্য কিছু খরচে, কম খরচে আমি প্রতিকার কিন্তু করে দিই। ইভেন অনেক গরিব মানুষরা আছে, তাদের বিনা পয়সাতে আমি প্রতিকার করে দিই। তাই যারা চাইছেন গ্রহ প্রতিকার করতে, তাদের জন্য বলে দিই, অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথি আসছে, এই তিথিতে আপনারা অতি অবশ্যই বিয়ের বাধাটাকে কিন্তু কাটিয়ে নিন। যাদের বিয়ে হয়ে গেছে, বিবাহিত জীবনে চরম অশান্তি, বিবাহিত জীবনে খুব সমস্যা, মামলা মোকদ্দমা, ঝঞ্ঝাট, মারপিট, গন্ডগোল, নানা রকম সমস্যা চলছে, তাদের জন্য কিন্তু আমি প্রতিকার দিব। যাদের শরীর ভালো থাকছে না, আপনার মা হন, বাবা হন, আপনি হন, শরীর স্বাস্থ্য ভালো থাকছে না, কাজে এনার্জি পাচ্ছেন না, যেটা ভাবছেন সেই কাজটা হচ্ছে না, হতে হতেও বাধা হয়ে যাচ্ছে জীবনে, খুব ঝঞ্ঝাট আসছে লাইফে, লাইফে খুব বাধা আসছে, তাদের জন্য বলে দিই, এই অঘ্রাণ মাসের অমাবস্যা তিথিতে অর্থাৎ কুড়ি নভেম্বর বৃহস্পতিবার, সেই দিন ঠিক বিকেল থেকে আমি কিন্তু মায়ের পুজো, মায়ের আরাধনা শুরু করে দেবো। যারা ভাবছেন কম খরচে সবার আগে প্রতিকার করবেন, তারা অতি অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করুন এই সপ্তাহের মধ্যেই। কারণ আপনারা ভালো মতো জানেন, আজকে এই যে আপনাদের আমি বললাম, এক সপ্তাহের মধ্যে কিন্তু আমার বুকিং ফুল হয়ে যায় প্রায়, হার্ডলি সাত দশটা দিন। কারণ আমি বেশি মানুষের প্রতিকার করি না, আমি প্রতিকার করতে বসছি, একটা প্রতিকার করতে সময় লাগে। আপনারা এক পয়সা দু পয়সা হোক বা একশো টাকা দুশো টাকা হোক বা যাই খরচা করেন না কেন, বা যতই আপনাদের বিনা পয়সায় প্রতিকার হোক না কেন, প্রতিকার সুফলটা তো আপনাকে বুঝিয়ে দিতে হবে, তার দায়িত্বটা হচ্ছে আমার। যারা সমস্যায় পড়েছেন ভাবার কোনো দরকার নেই, সোজা আমার চেম্বারে চলে আসুন। যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন nine four three four six eight zero four three three এবং nine seven three five zero seven one nine two five. আর একটা নাম্বার আছে nine double three nine one six double nine six two, nine double three nine one six double nine six two. আর একটা হচ্ছে nine four three four six eight zero four three three. এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে আপনারা কল করুন, ফোন আমার ম্যানেজার রিসিভ করবেন, তার সাথে কথা বলুন, আপনি কবে আসতে চাইছেন, কটার সময় আসতে চাইছেন বা কবে আমাকে চেম্বারে পাবেন। কারণ চেম্বারে ভিড় থাকে, আমি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া বুকিং, নাম বুকিং ছাড়া দেখি না। যারা নাম বুকিং না করে আসবেন তাদের ঘুরে যেতে হবে। তাই আগে থেকে নাম বুকিং করে নিন, আমার চেম্বারে চলে আসুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, অনেককে কোনো কিছু প্রতিকার না দিয়েও সমস্যার সমাধান আমি করেছি। কেউ সাত দিনে উপকৃত হয়েছে, কেউ পনেরো দিনে উপকৃত হয়েছে, কেউ এক মাসের মধ্যে উপকৃত হয়ে গেছে। তারা প্রতি অমাবস্যাতে আসে, মায়ের কাছে প্রার্থনা করে যায়, নিজের সংসার, নিজের সন্তানাদি, নিজের পরিবার, মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কর্ম, ব্যবসা, উন্নতি, অর্থ, সব কিছুর জন্য মায়ের কাছে প্রার্থনা করে যায়। মা কালীর অশেষ কৃপায় তারা আজকে ভালো আছে। গরিব খেতে পায় না, অর্থ সংকটে ভুগছে, তার কোনো এক বন্ধু আমার খোঁজ দিয়েছিলেন, আমার কাছে এসেছেন, আমি তাদের বিনা পয়সায় প্রতিকার করে দিয়েছি। আজকে সে লাখপতি। যে পথের ভিখারি হয়ে গেছিল, টাকা ছিল না, কাল আজকে পাঁচ টাকা খরচা করলে কালকে না খেয়ে মরবে, এই পরিস্থিতিতে আজকে লাখ লাখ টাকার ব্যবসা করছে এবং সে ব্যবসাকে ধরে রেখেছে, ধীরে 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 তার ব্যবসারও বৃদ্ধি হচ্ছে।
এরকম যারা সফলতা পেতে চাইছে, যারা গ্যারেন্টি কাজ পেতে চাইছে, হ্যাঁ গ্যারেন্টি কাজ, তারা আমার কাছে আসুন। এত মানুষ আসছে কেন? তারা সুফল পাচ্ছে, প্রতিকার পাচ্ছে, এই কারণে আমার কাছে আসছে। আমার কাছে আসা মানেই প্রতিকার নয়। আপনি অন্তত আমার মায়ের মন্দিরে আসুন, মায়ের কাছে প্রার্থনা করুন, আপনার ভাগ্যের বাধা তো মা কালী কাটাবে। মা কালীর মন্দিরে অমাবস্যার দিন যখন আমি যজ্ঞ করব, আপনাদের পাশে বসিয়ে রেখে, আমার পাশে বসিয়ে রেখে আপনাদের হাত দিয়ে যজ্ঞে আহুতি দিয়ে আমি মন্ত্র বলে দেবো, সেইভাবে যজ্ঞে আহুতি দিয়ে, এবং কিছু কাজ আছে, কিছু ক্রিয়া আছে, সেগুলোকে করে আমি দোষ কাটাই। সেই কারণেই মানুষ উপকৃত হয়। আমি এটা নয় যে হ্যাঁ আপনার কাজ করে দেবো আপনি চলে যান, একদমই নয়। আপনি নিজে উপস্থিত থাকুন, আপনার সামনে আপনার হাত দিয়ে আপনাকে বসিয়ে আপনাকে দিয়ে আমি প্রতিকার করব। এরকম ভালো সুযোগ যারা পেতে চাইছেন, কম খরচে যারা প্রতিকার পেতে পেতে চাইছেন, তারা অবিলম্বে যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে nine double three nine one six double nine six two, আর একটা হচ্ছে nine four three four six eight zero four three three. এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে এখনই কল করে নিন, আমার চেম্বারে চলে আসুন, আমার ম্যানেজারের কাছে জেনে নিন, কারণ ফোন ম্যানেজার রিসিভ করবেন, কল ম্যানেজারের কাছে জেনে নিন আমাকে কবে, কখন, কোথায়, কোন চেম্বারে পাবেন, আমার কত টাকা ভিজিট, কিভাবে যোগাযোগ করবেন, কটা থেকে কটা অবধি আমি চেম্বারে বসি, কী কী বার আমি হাত দেখি বা কী কী বার আমি ভাগ্য বিচার করি, কবে পুজো আছে, কিভাবে পুজোতে অংশগ্রহণ করবেন, আমার মন্দিরের ঠিকানা কি। অবশ্যই আমার চেম্বারে আসুন, আগে আপনাদের ভাগ্য বিচার করে দেখতে হবে। শুধু বিয়ে নয়, শুধু বিবাহিত জীবন নয়, যারা বেকার কাজ পাচ্ছেন না, যাদের চাকরি হচ্ছে না, যাদের ব্যবসাতে অবনতি হচ্ছে বা কিছু করতে চাইছেন, এখন বেকার হয়ে বসে আছেন, কিছু করতে চাইছেন, বা যারা কর্মচ্যুত হয়ে গেছেন, কাজ চলে গেছে, নতুন কাজ আর পাচ্ছেন না, তারা আমার কাছে আসুন। যাদের শরীর খারাপ যাচ্ছে, অর্থনৈতিক সংকট, শারীরিক সমস্যা, তারাও আমার কাছে আসুন। দেখবেন মায়ের কৃপায় অবশ্যই আপনারা ভালো থাকবেন। আজকে সময় শেষ, অনুষ্ঠান এখানেই শেষ করছি। খুব ভালো থাকুন, আপনাদের সাথে দেখা হবে আগামী দিন এই সময়। নমস্কার।